ভালো কথা কবাচ্ছি, তুই কত্তি কথা কত্তি কথা কইলি তুই।
ওরে আপনি বোঝার চেষ্টা করেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো লতা মনে করেন যে এখন সংসারী হয়ে গেছে দর্শক বন্ধুরা, বুঝছেন? লতাকে এখন আর বাড়িতে পাওয়াই যায় না, এখন সেই লতাকে মাঠ ঘাটে পাওয়া যায় ছাগল নিয়ে। তো দেখেন আমি এখন একটা কথা কমু, লতা সেটা যায় কিভাবে ঘাস তুলে বেড়াচ্ছে। বাড়ির যায় দেখি আর মানুষ বিছনাতে একলা একলা ঘুম পাড়ে থুইয়া মাঠের মধ্যে ঘাস তুলে বেড়াচ্ছে। এই যে দেখেন একখান কথা কুমার কিভাবে খেপে ওঠে দেখেন।
কাশিও নেই, কাশি নেই, কাটবো। গরমে কি আসা যায় কে পারলেন? তাড়াতাড়ি হচ্ছি। আবার বুইয়া লাগছে যাবে মানুষের বই নাবি দুটো তো তুলে যাওয়া লাগবে।
এই কার ভেতরে ঘাস তুলিস?
হ্যাঁ, আমার ভুই মানুষের দেখতেছেন না।
বাপরে, একখান বরকি কিনছু, সারা দিন এক চকর মাঠের মধ্যে থাকিস, আর মানুষ বরকি কিননি।
এ শোনেন,
আরে সংসারই হয়ে গেছে।
শোনেন, জীবনে মানুষের বহুত কথা শুনেছি, বহুত ছোট হয়েছি, বহুত মানুষের মানুষের বাড়িতে পরীক্ষাইতে দেখি মানুষ বহুত কথা কইছে। আমার বড়ি এখন আমি কিনেছি, এখন ভাবিছি বেটাক শোয়া থুই ঘুমাসা থুইতি, যেটুক সময় মানুষের পাশে ব্যয় করব সেটুক সময় সংসারে মন দেব, একটা মুরগি পুষবো, দুটি হাঁস পুষবো, তাহলে আমার টিহা পয়সায় খাই কিনা, মানুষের টিহা দিয়ে তো আমার লাভ নাই, বোঝেন নাই? হ্যাঁ, বহুত কথা শুনেছি মানুষের, আর কথা শোনার টাইম নেই, আগের লতা নেই আর। এখন যদি আপনারা যদি মনে করেন যে আমার কাজকর্ম না ভালো লাগে, আপনার হাঁটেন হেঁটেন, ফোন মান করে বাড়ি ভেঙে দেবো একবারে।
আগের লতা এখন চেঞ্জ হয়ে গেছে।
কামের সময় নো ডিস্টার্ব।
মেলা গাল পারলো আমাকে লে, তোকে তো কিছু করার জন্য ভালো কথা কবার যাচ্ছি।
কি কবে আইছেন হ্যাঁ তাই কন, ক্লিয়ার কে তাই কন। কার দরবার লিয়ে আইছেন এখন?
হচ্ছে যে আমি একখান কথা কবার আসনু, কারু দরবারই লয়।
কার দরবার লিয়ে আইছেন? কোনো দরবার নেই, আর পিরিত করার টাইম নেই কারোর সাথে, জান আপনি।
করছি যে আমি কালকে বাড়ির যাবো।
বাইর যাবেন কি জাহান নামে যাবেন যান, সে আপনার ব্যক্তিগত বিষয়।
ভালো কথা কর না যে আমি কাল বাড়ির যাবো।
নাটক করার জায়গা পান না। আজ বাদে কালিট গেল, এখনই যাবেন নে। গরম লাগছে কটা ঘাসে তো তুলে পারেন, এখন আবার ভালোই।
আমি বিয়ে খামো, আমি সেই অঙ্গতে আছি, আমি ঘাস তুলবো।
কার বি খাচ্ছেন? কোন শালি আবার বিয়ে দিচ্ছেন?
বিয়ে খাবার যাবো কালকে, সেটাই সে কথা তো কবার আসনা আমি।
কার কার বিয়ে খাচ্ছে? কার বিয়েটা খাচ্ছেন আপনি? এখানে রং করে বেড়াইছেন গরমের সময়।
আমার চাচাতো বোনে
চাচাতো বোনের কি বিয়ে হয়ে গেল?
শুক্রবারে বিয়েতে কাল যাবো আমি।
শুক্রবারে বিয়ে, আপনি যাবেন? আমার কথা তো আপনার একবারে মনে হচ্ছে না। ওই তো যার যার বোন তার তার, আপনার বোনরা তো আপনারা চায়, আপনার চাচাতো বোন আছে, খালাতো বোন আছে, মামাতো বোন আছে, আপনার আনন্দ আছে, আমার কিডা আছে? আমারও তো দেখলে জ্বলবি, আপনি দেখলে তো জ্বলে না। বিয়ে ভালো কথা, যান। আমাকে আর কবির আশা লাগবে কে? আমার মনে ব্যথা দিবি আশা লাগবে কে? ও নিজের চাচাতো বোন আছে, মামাতো বোন আছে, ফুফিতো বোন আছে, খালাতো বোন আছে, সেটা আবার কবির আইসান, কবির আইসান। আমার চাচাও নেই, আমার কেউ নেই, কপাল দুঃখে না। আমরা কোনো জায়গায় বিয়ে খাবার গেলে আমার খাবার জোটে না কপালে, কারণ আমরা যে ওই বোঝেন নেই, গরিব মানুষ। আপনি যাবেন যান, আমার কবির আইসান কে? ও আমি হান যাবি পারবো না তাতি। হ্যাঁ, আমার গাড়ি তোটা বন্ধ, সেটা আবার নিজাম ভাই শুনি আসি, আমার গাড়ি তোটা বন্ধ, আর সেটা আসি আমার কবির আইসান। শোনেন দেন, বিয়ে খাবেন কি কি খাবেন সে আপনার বিষয়।
তুই তো কথাটা শুনলই না।
তবে আমি দোয়া করি আমার ননদদের জন্য, সুখী হোক।
আমার বাড়ির লোকজন আমার বোনেরা তো কত ভালোবাসে জানিস? তুই যাবার পাবো না দেখে হামাক লিয়ে যাচ্ছে, কাল বিয়ে রেস্টি করে থুয়ে দিবি। তুই যাব না দেখে বিয়ে পড়াবি লয়। তোর যখন যাওয়া হবি তখন মনে কর 2-3 মাস পর বিয়ে পরে একবার দিয়ে পাঠাবি। তোর জন্য মনে কর যে বিয়ে কাল রেস্টি করে থুয়ে দিবি। আর তুই ইনকে করে করছিস আমার বোনে করে ক্ষমা করো।
আমি আপনার বোনে কব কে? আমি নিজের নিজের বেকের ছাড়া করছি, বুঝছেন?
তুই যা পাবি না দেখা তো কালকে বিয়ে রেস্টি করবি, তারপরে যখন তুই যাবো তখন বিয়ে পরে তখন দিয়ে পাঠাবি। কারণ আমার বোন কাছে যে আমার ভাবি আসে ভাবির লয়, আমি এখন বিয়ে করবো না। আমার ইচ্ছা যে আমার সব যে কটা ভাই বউ আছে সে কটা ভাই বউ লিয়ে আমি আনন্দ করে আমি বিয়ে বসবো।
আমি কি আমার ননদের কিছু করছি?
তো ভালো খাবার কথা খাবার তুই করতি কথা করতি কথা করলি তুই।
ওরে আপনি বোঝার চেষ্টা করেন, আমি আপনার বোনের কথা করছি নি, আমার কপাল দুঃখিন, আমি সেই কথা করছি। আমার আপনজনের কোনো বিয়ে হলে আমার কি কোনো দাম আছে? আমাকে কেউ ভালোবাসি নিয়ে যায়? আমি এই কথা
সেই তো দেখ তুই তোর চাচাতো ভাই করে বিয়ে হলো, একটা কথা একটা কথা কইলাম না, আমি একটা জামাই মানুষ, আমাকে তো কওয়া পারে তোদের সাথে ঝামেলা হোক তোদের সাথে সম্পর্ক থাকবে না থাক, আমাকে তো এসে কবা পারে জামাই কিনকে বিয়ে যাই হোক।
এই যে চাচাতো ভাইয়ের বিয়ে হলি, হ্যাঁ? রক্তের সম্পর্কে। ওই তো ওই কথাটাই করছি, আমি ওই কথাটাই বোঝাচ্ছি, বুঝছেন? আপনি খানা খায় ভুল করেন না। আপনার বোনের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন আপনার বোনের সুখে রাখে, সুখী হওয়ার তৌফিক দান করে। আমি সবসময় দোয়া করি, কারণ আমার ননদ আর 10টা ননদের মতন নয়ও। অনেকেই এবার বলতে পারেন যে তুমি তো তোমার বাপের বাড়ি থাকো, ননদ শ্বশুরের জ্বালা বুঝবা কি করে, শাওরির জ্বালা বুঝবা কি করি। আসলে মূল কথা হচ্ছে কি, আমি যদি ভালো হই আমার শাওরি ভালো হতে বাধ্য। আমি আমার শ্বশুর বাড়ি গেছিলাম ছিলাম, আমি যদি থাকিও তাও আমার শাশুড় শরীর ননদ কোনোদিন কিছু কবি না, কারণ তারা জানে, জানিয়ে বুঝে আমাকে লেছে যে আমি অসুস্থ, আমি হচ্ছে কাজকর্ম করতে পারি না, সেটা তারা ভালোই জানে। আর আমার যদি ভালো নাই বাসত নে, আমার ননদের এই যে বিয়ে, হ্যাঁ, আমার ননদের চাইছিলাম আমি পাবনা জেলা বিয়ে দিতে, মানে আমাদের এলাকায় বিয়ে দিতে চাইছিলাম। আমার ননদরাই আলিপও বললো, কিন্তু কিছু কিছু মানুষের কথা শুনে আমি অবাক হয়ে গেছিলাম। এই জন্য তা আমিও কিছু করলাম না। তো যাক, এখন তার খুব ভালো ছেলের সাথে বিয়ে হচ্ছে, মানে দুই ভাই এক বোন না,
ভালো ভালো ফ্যামিলিতে গেছে। যাক, দোয়া করি আমার বোনের কপালে যাতে সুখ লেখা থাকে।
ছেলেটা খুব ভালো কর্ম করে, কিন্তু ছেলেটাকে দেখে আমার অনেক পছন্দ হয়েছে, যে আলিফের মতনই লম্বা চড়া, সিনিয়র থেকে অনেক অনেক উঁচু লম্বা চড়া। আমার ননদের নামই বলে দিলাম। যাই হোক, আপনারা আবার অনেকে বলতে পারেন যে তোমার তো ননদ একটা, তো আমার যে ননদ সে তো এখনো পড়ালেখা করতেছে, আর আলিফের হচ্ছে চাচাতো বোন, আলিফের হচ্ছে আমার ছোট চাচার শ্বশুরের মেয়ের বিয়ে, ছোট মেয়ের বিয়ে, বিয়ে এখনো হয় নাই, তবে বিয়ে মনে হয় রেজিস্ট্রারি করে থুয়ে দিবে।
মানে আমার চাচাতো বোনের, মানে কাল রেস্টি করবি, লতা যাবার পাবি না, এই জন্যই এখনো কোনো কিছু হবি লাই।
বিয়ে পড়াতে চাইছিল।
কারণ আমি যাবো কাল রেস্টি হবি, তারপরে লতার যখন গাড়ি চড়া হবি, তারপরে যখন বিয়ে পরে ধুমধাম করে অনুষ্ঠান করে তুলে দিবি।
উফ,
এই কথা লতা কবার আছে, লতা মনে করেন যে চিল্লে উঠছে আমার উপর।
তা আমার এ শোনেন, আপনার উপর চিল্লে উঠে নেই বুঝছেন, আপনি আবার অশালী কথাবার্তা কইেন না। আমি আপনার উপর চিল্লে উঠবো কেন? আমার কপাল দুঃখের আমি চিল্লে উঠেছি, বুঝেন নেই? আমি তো চেঁচাই, আমি মানুষটা খারাপ, বোঝেন নেই? আমার জীবনে আমার কষ্ট আপনি বুঝবেন কি করি? আপনারা তো আর অবহেলা পান নেই, বড় হইছেন চাচাতো বোনের সাথে বড় হয়ে। আমার বাপ নেই, কেউ নেই, এক মা ছাড়া পৃথিবী তার কেউ নেই। আপনি এখন গাছেন, আপনি হইছেন। যখন আমি এইটুক ছিলাম তখন তো আমার বাপ নেই, কেউ নেই, আমরা একাই কেবা করি বন জঙ্গলে বড় হইছি, বোঝেননি? আপনি কি দুঃখ বুঝবেন? যাই হোক, অনেক কথা বললাম, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন। আর আপনার বোনের জন্য সবসময় দোয়া করি। এখন আমি কাম করতেছি, বুঝছেন, এখন আমার টাইম নেই কথা বলার।
এখন ঘাস তো দিচ্ছে দর্শক, বুঝছেন, এই জন্য এখন মনে করেন যে আর
তখন যে আর একটা কথা কই রাখি,
কি এক কথা ক, কি কথা ক,
হ্যাঁ কি কি
তুই দেখো আর একটা কথা কবার আছে তাই করছি, কি কথা কবু ক, মেলা কথাই তো কলু বসমো।
বসেন, মেলা কথা কইলাম, হ্যাঁ মেলা কথাই কইলাম, তাই না?
ক।
ভিডিও তো দেখতে নি, তাই না? কবিনি জান ভাবে ওহরে পাগলের মতন, তাই না? তো যাই হোক, আমি টিকটকে দেখেছি, আর সত্যি কথা করছি কি, এখন না আমার খুব খারাপ লাগছে, বুঝছেন? মানে আমার কাদা থাকতেছে, বুঝছেন? আমার মানে এবার হয় নাই, মানে মানুষ কয় যে ননদের জন্য মানুষ নাকি, ননদরা নাকি ভাবিরা শত্রু হয়, ননদের বিয়ে হয়ে গেলে ভাবিরা বেঁচে যায়। কিন্তু আমার সত্যি কেমন দিন লাগতেছে সিনিয়র জন্যে। আসলে 2 দিন যাই আর 5 দিন যাই, গেছিলাম, ভালোবাসা পাইছি, খুব ভালো লাগছে। তো যাই হোক, আমি ওর জন্য দোয়া করি, আল্লাহ যেন ওকে বোঝার তৌফিক দান করে, সংসার যেন করে খায়, যেন কোনো কিছু না হয়, এটাই। আর যদি আমি আপনার বোনের বিরুদ্ধে কোনো কিছু বলে থাকি, আপনার সামনে ক্যামেরার সামনেই বলতেছি, তাহলেই আপনি ক্ষমা দৃষ্টিকে দেখেন। যদি ওতেও বলে থাকি তাও আমাকে ক্ষমা করবেন।
তো যাই হোক দর্শক, কাল আমি বাসায় যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা লাচিচ্ছেন লাচিচ্ছেন।
নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।